বন্ধুরা, my village life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করি সবাই ভালো আছেন, তো আমরাও ভালো আছি। মানে কাজের এত চাপ এই সময়টা, ফাল্গুন চৈত মাস কৃষি লোকের খুব কাজের চাপ। তো আজকে মোটামুটি কুড়ি পঁচিশ দিন থেকে কোনো ভিডিও দেই না, তো যেহেতু একটু কাজ করছি এলা ভিডিও দিব, তো সবাই একটু পাশে থাকবেন। তাই যে হচ্ছে এলা হচ্ছে লাউ শাক, দেখো কত সুন্দর লাউ শাক হয়েছে। শুষ্ক সময় মানে ওই জন্য শাক পাতার ভাল লাগবে, তো ওই জন্য সকাল সকাল যে লাউ রাখাল আছে, এই যে লাউ শাকের সবজি করবো। তো এই যে লাউ শাক সিজের জন্য আসছি। এই যে মোর বেটিও চলে যাচ্ছে। মা কাটাই দাও, কাটো দাও। তো আলু দিয়ে, আলু বেগুন দিয়ে লাউ শাক চটচটি হবে। কাটো। ওই যে ওই পাশে আছে কিসে কিসে বা খাইছি, আজিও বা কিসে হচ্ছে, কেউ বাসের ফির মরে টরে যায় নাই তো। কি হয়েছে মা, শাক তুলছিস? আসো, হ্যাঁ আসো, দঙ্গল শাক তুলছিস? এই যে দেখো খাওয়ার কেমন ভেজাল, বাজার যাবে।
ঠোঙ্গাটা শোনা পুরি যাইছি না, দেখ তো
মা ভালো করে ধর
দেখ তোর মাকে দে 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 না। এই এটি তো এটি তো এটি এটি ও তো বাজার যায় আরো নিমো আলা তো আরো নিমো আলায়
মা, বাতাসা দে। বাজার যে মাম নিমু না মাম
তো এটা এটা তো আজ আসলে কি কি ভরতে আছে ঠোঙাটা কি ভরতে আছে নোংরা আছে দে পরে এলা নিমো আসি।
না ধুবি তো ধরি যাও তো আমার, আর ওলা কান দিবে। তরকারি হয়ে গেল লাউ শাক আলুর হয়ে গেছে। হচ্ছে ভাজি নিম ফুলকপি। মা এলা খাওয়ার করছি লাউ শাক আলুর চচ্চড়ি, মুসরি গেলার ডাল আর হচ্ছে ফুলকপির ভাজা। অতি যা মা, যা যা। হুম আমাদের চারটিয়া বেশি রোদে স্প্রে করা যায় না। তাই যে হচ্ছে ওগুলো হচ্ছে কি বে বিষ ওষুধ, যার নাম জানো না, তো এটি হচ্ছে ওষুধ স্প্রে করবো ঢাকার জন্যে।
আমাদের দানা দানা ওষুধ, তো ওই জন্য হচ্ছে জলত গুলি নিম।
আরে ওষুধ খা না না হরু খাবি এলা হরু
না মা বলাই না, যাও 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 যাও।
জানি হরু খাই মানে বে।
এটা হচ্ছে পনেরো এম এল, তো অল্প বেশি নিম যেহেতু জল বেশি দেওয়া আছে।
বাবা টিকি এখন কেমন করে ভিজিল খান।
জল ছিল, তেলত জল ছিল।
দো হাত দো, হাত দো, মুখ দো।
ডোলাটা দেখা অল্প তুলে উঠতে দেখা না আমাকে বন্ধ না করিস, দেখাই মনে। তো এই যে দেখো কেমন করে মরুচ কোকড়া লাগছে, এই যে দেখো পাতাগুলিয়া কেমন কালা কালা হয়ে গেছে আর কোকড়া লাগছে, ওই জন্য স্প্রে করে লাগছি। আর এই পাশে দেখো মরুচও ধরে গেছে, এই যে দেখো মরুচও বল ধরে গেছে। ফটো করে তোমাকে দেখা যাবে।